প্রিয় সিরাজগঞ্জ-৬ শাহজাদপুরবাসী, আজকে আমরা এমন একজন সাহসী এবং জন্মগতভাবে বিএনপি নিবেদিত প্রাণ নেতার কথা বলতে এসেছি, যিনি কোনো মন্ত্রী বা এমপির সন্তান নন, বরং একজন সাধারণ পরিবারের সন্তান হয়েও অদম্য সাহস আর রাজনৈতিক দূরদর্শিতা ও রণকৌশলের মাধ্যমে নিজেকে বীর যোদ্ধা হিসেবে রাজনৈতিক মাঠে পরিচিতি লাভ করেছেন এবং নিজের কর্মের মধ্য দিয়ে উঠে এসেছেন। তিনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাজার দিন যেখানে অনেকে ফোন বন্ধ করে গর্তে লুকিয়েছিলেন আওয়ামী পেটুয়া বাহিনীর ভয়ে, সেখানে এই বীরযোদ্ধা দেশনেত্রীর সাজার দিন ১৪৪ ধারা ভঙ্গ করে টিয়ার সেলে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এছাড়াও বিএনপির মহাসমাবেশে গত ২৮ অক্টোবর ২০২৩ তারিখে পল্টন ময়দানে পুলিশের সাথে সম্মুখ যুদ্ধে গুলিবিদ্ধ হয়ে পড়লে আওয়ামী লীগ মারধর করে মৃত ভেবে ফেলে যায়। পরবর্তীতে হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা নিতে গেলে সেখানেও আক্রমণ করে আওয়ামী পেটুয়া বাহিনী। জুলাই অভ্যুত্থানে আর্মার ব্যারিকেড ভেঙে গণভবনের দিকে ছাত্র জনতার নেতৃত্ব দেন তিনি। তিনি কোনো মন্ত্রী বা এমপির ছেলে নয়, তিনি অতি সাধারণ পরিবার থেকে কর্মের মাধ্যমে রাজনৈতিক দূরদর্শিতায় উঠে এসেছে। জুলাই অভ্যুত্থানে আর্মার ব্যারিকেড ভেঙে আহত হয়েছিল। মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে দেশনায়ক তারিক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা। প্রতিশ্রুতি দিচ্ছে শাহজাদপুরকে একটা স্বপ্নের শাহজাদপুর গড়তে। জুলাই অভ্যুত্থানে আহত ও নিহত শহীদের প্রতি শ্রদ্ধা রেখে বুকে লালন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা এবং দেশনায়ক কর্তৃক ৩১ দফা বাস্তবায়নে সকলের সহযোগিতা কামনা করে এলাকায় গণসংযোগ ও পথসভা করছে। ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্র গঠনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করাই তার মূল লক্ষ্য। দল এবার তাকে মূল্যায়ন করবে বলে এলাকাবাসী দৃঢ় আশাবাদী।